ব্রাজিলিয়ান ফুটবল মানেই জাদু। এক স্পর্শে দর্শকের নিঃশ্বাস থেমে যায়, এক ড্রিবেলে পুরো স্টেডিয়াম দাঁড়িয়ে পড়ে। রোনালদো থেকে রোনালদিনহো, কাকা থেকে নেইমার, প্রতিটি প্রজন্মেই এমন এক সুপারস্টারের জন্ম হয়েছে যাকে ঘিরে পুরো বিশ্বের কৌতূহল তৈরি হয়েছে। আর এখন প্রশ্ন একটাই, নেইমারের পর ব্রাজিলের সেই নতুন জাদুকর কে? ভিনিসিয়াস, রদ্রিগো নাকি রাফিনহা? হয়তো অনেকেই এই নামগুলো বলবে, কিন্তু সাম্প্রতিক পারফরমেন্স, ধারাবাহিকতা, কন্ট্রিবিউশন সব দিক বিচার করলে যে নামটি সবচেয়ে উজ্জ্বল হয়ে সামনে আসে সে হল মাত্র ১৭ বছরের বিস্ময় Willian Estevao. হ্যাঁ, ঠিকই শুনছেন, বয়স কম, অভিজ্ঞতা কম, কিন্তু প্রতিভা, সাহস আর ম্যাচ প্রভাব বিস্তার করার ক্ষমতায় Estevao আজ ব্রাজিলের ভবিষ্যতের সবচেয়ে আলোচিত নাম। বিশ্ব ফুটবলের আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকা এই ছেলেটিকে ঘিরে যে হইচই, তার একেবারেই অমূলক নয়। গতরাতে সেনেগালের বিপক্ষে আরও একটি গোল। এই একটি গোলই যেন পুরো গল্পটা আরও পরিষ্কার করে দিল, ব্রাজিলের পরবর্তী সুপারস্টার এসে গেছে। এই বছরের পরিসংখ্যানগুলো যদি একবার চোখ বুলিয়ে দেখেন, বুঝতে পারবেন কেন ফুটবল বিশ্ব এস্তেভাওকে ভবিষ্যতের রত্ন হিসেবে দেখছে। ক্লাব ও জাতীয় দলের হয়ে ১০টি গোল ও অ্যাসিস্ট, চেলসির হয়ে চ্যাম্পিয়ন্স লিগে গোল, জাতীয় দলের হয়ে শেষ ৩ ম্যাচে ৩ গোল। এত অল্প বয়সে এত বড় মঞ্চে এমন পারফরমেন্স, এটা শুধু প্রতিভা নয়, বরং মানসিক পরিপক্কতারই প্রমাণ। অনেক তরুণ খেলোয়াড় থাকেন যারা ছোট ম্যাচে অসাধারণ হলেও বড় ম্যাচের চাপ সামলাতে পারেন না, কিন্তু Estevao ঠিক তার উল্টো। ব্রাজিলের হয়ে শেষ ৩ ম্যাচে ৩টি গোল। এটা বলার মতো নয়, এটা চিৎকার করে জানিয়ে দিচ্ছে যে এই ছেলেটি বড় মঞ্চের খেলোয়াড়। ব্রাজিলের জার্সিতে খেলা মানেই চাপ, প্রত্যাশা এতটাই বেশি যে অনেকে ভেঙে পড়ে। কিন্তু এই ছেলেটির চোখে কোনো ভয় নেই, বরং চাপই তাকে আরও নির্ভুল, আরও ধারালো করে তুলছে। ব্রাজিলে প্রতিভার ঘাটতি নেই, প্রতিটি রাস্তায়, প্রতিটি পাড়ায়, প্রতিটি স্কুলে নতুন খেলোয়াড় জন্ম নিচ্ছে। কিন্তু সবাই সুপারস্টার হতে পারে না। সুপারস্টার তৈরি হয় শুধু ফুটবল দিয়ে নয়, সাহস, চরিত্র, ধারাবাহিকতা আর ম্যাচ পার্থক্য গড়ে দেওয়ার ক্ষমতা দিয়ে। এস্তেভাওয়ের ড্রিবলিং, বল কন্ট্রোল, গতি, ইনসাইড কাট সব মিলিয়ে তার খেলা দেখলে নেইমারের প্রথম দিকের দিনগুলোর কথা মনে পড়ে যায়। কিন্তু এস্তেভাওয়ের খেলায় আছে আরও এক জিনিস, স্মার্টনেস। বয়স ১৭, কিন্তু সিদ্ধান্ত গ্রহণের পরিপক্কতা ২৫ বছরের একজন প্রতিষ্ঠিত ফুটবলারের মতো। এ কারণেই অনেকে মনে করছেন নেইমারের পর ব্রাজিলের লেগেসি বহন করার সবচেয়ে উপযুক্ত খেলোয়াড় এস্তেভাওই। ক্লাব ফুটবলেও দারুণ ছাপ রাখছে।
চেলসি একের পর এক তরুণ প্রতিভা দলে আনছে, কিন্তু সবাই সফল হয় না। তবে এস্তেভাও ভিন্ন। তার প্রতিটি ছোঁয়ায়, প্রতিটি ড্রিবেলে, প্রতিটি শটেই দেখা যায় অনন্য মনোযোগ। গুরুত্বপূর্ণ মুহূর্তে সাহসী সিদ্ধান্ত নেওয়া, ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা, এসবই একজন ভবিষ্যৎ সুপারস্টারের লক্ষণ। চেলসির আক্রমণ ভাগ যে তাকে কেন্দ্র করেই ভবিষ্যতে গঠিত হবে, তার ইঙ্গিত এখনই স্পষ্ট। সুপারস্টার হওয়া মানে শুধু গোল করা নয়, সুপারস্টার সেই যার নাম শুনলে দর্শকের মনে উত্তেজনা তৈরি হয়, যাকে মাঠে দেখলে মনে হয় আজ কিছু একটা ভিন্ন ঘটতে চলেছে। এস্তেভাও সেই অনুভূতি সৃষ্টি করতে পারে। তার এক একটা টাচ, এক একটা ড্রিবল, হঠাৎ কোনো অপ্রত্যাশিত মুভ দর্শকের হৃদয়ে রোমাঞ্চ ছড়িয়ে দেয়। এই বয়সে এমন রিদেম, এমন ন্যাচারাল কারিশমা, এমন বিনোদনমূলক ফুটবল, এগুলো তাকে লাখ লাখ মানুষের প্রিয় খেলোয়াড়ে পরিণত করবে, সেটাই স্বাভাবিক। একজন খেলোয়াড়ের মধ্যে যখন প্রতিভা, সাহস, চরিত্র, ধারাবাহিকতা আর চাপে ম্যাচ জেতানোর ক্ষমতা একসাথে থাকে, তখন বোঝা যায় সে ফুটবলের জন্য জন্মেছে। এস্তেভাওকে দেখলে ঠিক সেই অনুভূতিটাই হয়। বিশেষ করে এত কম বয়সে তার ফিনিশিং, বল নিয়ন্ত্রণ আর ম্যাচ পড়ার ক্ষমতা অবিশ্বাস্য। হয়তো আগামী 2-3 বছরের মধ্যেই এস্তেভাও হয়ে উঠবে ব্রাজিল দলের কেন্দ্রবিন্দু, যাকে ঘিরেই তৈরি হবে নতুন পরিকল্পনা, নতুন স্বপ্ন। এখনই দেশ জুড়ে ক্লাব ফুটবলে সমর্থকদের মধ্যে একটাই কথা, ব্রাজিলের ভবিষ্যৎ নিরাপদ হাতে আছে।